আচ্ছা, আপনি বলুন, এক থেকে নয় পর্যন্ত কোন সংখ্যাকে হাফ করে দিলে শূন্য হবে? কোশ্চেনটা বুঝতে পেরেছেন? এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে হাফ করে দিলে জিরো হয়ে যাবে?
হ্যাঁ স্যার।
আসুন।
নমস্কার স্যার।
নমস্কার, please take your seat.
ধন্যবাদ স্যার।
হুম, কী নাম আপনার বাবু?
শেখ আবিদ হোসেন।
শেখ আবিদ হোসেন। আচ্ছা, আপনার সম্পর্কে বলুন।
স্যার, আমি মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানা অন্তর্গত তালগ্রামের বাসিন্দা।
হুম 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 হুম
আমার নাম শেখ আবিদ হোসেন, বাবার নাম মজম্মল শেখ। আমি দু হাজার ষোলো সালে মাধ্যমিক পাশ করি এবং দু হাজার আঠেরো সালে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হই এবং এখন বর্তমানে এখন পুলিশের জন্য পড়াশোনা করছি।
হুম হুম পুলিশের জন্য পড়াশোনা করছেন। আপনার লাস্ট কোয়ালিফিকেশন কী বললেন?
H S pass.
H S. কী কী সাবজেক্ট ছিল বাবু?
Sir, physics, chemistry, mathematics, biology, Bangla, English.
হুম হুম আচ্ছা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি। আচ্ছা, ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি।
বায়োলজি.
হ্যাঁ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিন তিনটের মধ্যে ডিফারেন্সটা কি একটু বলুন তো আমাকে, বেসিক ডিফারেন্সটা কি?
স্যার, বায়োলজি হচ্ছে প্রাণী এবং উদ্ভিদ সম্পর্কে বিদ্যা।
হ্যাঁ হ্যাঁ,
কেমিস্ট্রি হচ্ছে অ্যাসিড, ক্ষার এ সম্বন্ধে।
তাই নাকি? অ্যাসিড ক্ষার ছাড়া আর কিছু নেই?
আছে, কিন্তু বিক্রিয়া সম্বন্ধে বেশিরভাগই।
তাই? আচ্ছা, আর ফিজিক্স?
আর ফিজিক্স স্যার মানে
ফিজিক্সটা কি?
স্যার এটা এই মুহূর্তে মনে পড়ছে না।
মনে পড়ছে না। আচ্ছা,
জীবদেহের গঠনগত কার্যগত এককের নাম কি?
জীবদেহের গঠনগত কার্যগত স্যার কোষ বলা হয়।
জীবের বংশগতির ধারক ও বাহক কি?
সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না।
হুম, মনে পড়ছে না না? আচ্ছা, আপনি পুলিশ কেন হতে চাইছেন?
স্যার, আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে স্যার পুলিশে আসার প্রবল ইচ্ছা, এবং স্যার মানে খাঁকি উর্দি দেখলে আমার স্যার আমার মনের মধ্যে অন্যরকম স্যার একটা অনুভূতি কাজ করে, এবং রাস্তায় যখন কোনো পুলিশকে দেখি তখন স্যার আমার প্রচণ্ড মানে অনুভূতি কাজ করে যে আমি যেন পুলিশ হতে পারতাম, এরকম অনুভূতি হয় স্যার।
হুম
সেই জন্য আমি পুলিশের পুলিশের জন্য পড়াশোনা করছি এবং পড়া চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনি বলুন, এক থেকে নয় পর্যন্ত কোন সংখ্যাকে হাফ করে দিলে শূন্য হবে? কোশ্চেনটা বুঝতে পেরেছেন? এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে হাফ করে দিলে জিরো হয়ে যাবে, মানে তার ভ্যালু শূন্য হয়ে যাবে?
হ্যাঁ স্যার।
স্যার এই এই মুহূর্তে মনে পড়ছে না আমার।
আচ্ছা, আপনি একটা কথা বললেন, পুলিশ দেখলে আপনার মধ্যে একটা অনুভূতি কাজ করে।
হ্যাঁ স্যার।
অনুভূতিটা তো বাংলা শব্দ, তাই তো?
হ্যাঁ স্যার।
এটা ইংরেজিতে কি বলা হয়?
স্যার ইংরেজিতে এই মুহূর্তে মনে পড়ছে না।
তো পুলিশ কথাটার অর্থ কি?
স্যার পুলিশ কথাটার অর্থ হচ্ছে পি পোলাইট, মানে হচ্ছে অনুগত, নম্র বা ভদ্র, ওয়ে অবিডেন্স।
এবার পূর্ণ রূপটা বলুন তাহলে পুলিশের।
হ্যাঁ, পি এ পোলাইট মানে নম্র বা ভদ্র, ওয়ে অবিডেন্স মানে যে অনুগত, এল এ লয়াল মানে বিশ্বস্ত।
আপনি যেটা বলছেন প্রত্যেকটা অ্যালফাবেটিক্যালি শব্দগুলো বলছেন, আমি পূর্ণ রূপটা জানতে চাইছি পুলিশের।
হ্যাঁ স্যার পুলিশের এই মুহূর্তে মনে পড়ছে
কলকাতা পুলিশ অ্যাক্ট কবে শুরু হয়েছিল?
স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না।
কলকাতা পুলিশ কবে প্রতিষ্ঠিত হয়েছিল?
স্যার কলকাতা পুলিশ আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল।
আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ?
স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে।
আচ্ছা, অ্যামোনিয়ার রাসায়নিক নাম কি?
N H three.
রাসায়নিক নাম কি? ওটা তো সংকেত বললেন আপনি, এনএইচ থ্রি তো রাসায়নিক নাম নয়।
স্যার এই মুহূর্তে মনে পড়ছে।
ব্রেকিং সোডার সংকেত কি?
N A two C O three ten H two O.
তাই? ব্লিচিং ব্লিচিং পাউডারের সংকেত?
Sir bleaching powder C A O C L C L.
তাই?
Sir
Twelve fail সিনেমাটা দেখেছেন?
না sir.
দেখেননি? আচ্ছা, আইপিএস এর ফুল ফর্ম কি?
Indian police service.
আচ্ছা, কলকাতা পুলিশের হেডকোয়ার্টার কোথায়?
স্যার কলকাতা পুলিশের হেডকোয়ার্টার লালবাজার।
লালবাজার। এখন কলকাতা পুলিশের হেড কে আছেন?
মাননীয় শ্রী বিনীত কুমার গোয়েল মহাশয়, আইপিএস অফিসার।
আচ্ছা, বেশ, ঠিক আছে, চলুন স্যার।
হ্যাঁ, শেখ আবিদ হাসান।
হ্যাঁ স্যার।
প্রথমে বলি, আপনার ইন্টারভিউ আগে থেকে একটু ভালো হয়েছে, তবুও একটু নার্ভাস কাজ করলো আজকে এই মুহূর্তে।
আচ্ছা
ওইটাকে আর একটু দূর করতে হবে, আর একটু আত্মবিশ্বাসটা বাড়ান।
আচ্ছা স্যার,
আশা করি আপনার পরে ভালো হবে।
ঠিক আছে।
স্যার।
হুম।
ইন্টারভিউ যথেষ্টই ভালো হয়েছে, তবে আমি একটা কথা বলবো, পোশাকটা যেমন সুন্দর আছে, হেয়ার কাটিং এবং দাড়িটাও ক্লিন শেভ করতে হতো, ঠিক আছে?
হ্যাঁ, চুলটা কাটতে পারে।
আর অ্যান্সারটা টু the পয়েন্টে দেওয়ার চেষ্টা করুন, আশা করা যায় নেক্সট টাইম বেটার হবে।
ঠিক আছে।
হ্যাঁ, আবিদবাবু ঠিক আছে, আরেকটু পড়াশোনা করতে হবে, অনেকটাই বেটার, আগের দিনের থেকে অনেক প্রোগ্রেস হয়েছে।
আচ্ছা,
এটাকে প্র্যাকটিসটা করুন, স্যারেরা যে কথাগুলো বললেন মেনে চলুন, দেখুন আগামী দিন ভালো হবে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
বেশ, চলুন। হুম হুম হুম।